মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। সম্মানিত দর্শক, আপনি জান্নাত নিয়ে চিন্তিত অবস্থায় আছেন, আপনি জান্নাতে কিভাবে যাবেন, জাহান্নাম থেকে আপনি মুক্তির জন্য প্রতিনিয়ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্না করে যাইতেছেন, কিন্তু আপনার মনে হইতেছে যে আল্লাহ আপনার দোয়াটা কবুল করতেছে না। আজকে আপনাদেরকে আমি সেই কথাটাই বলবো যে আমলটি আপনি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিবেন, আপনাদের জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, সেই আমলটি হলো আপনাকে নিয়মিত আল্লাহ রাসূলের প্রতি দুরূদ পাঠ করতে হবে। এক সাহাবী আল্লাহ রাসূলকে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি যদি আমার প্রতিদিনের চারটি সময়ের মধ্যে আমি যদি এক ভাগ, চার ভাগের এক ভাগ যদি আপনার প্রতি দুরূদ পাঠ করি তাহলে কেমন হয়? আল্লাহ রাসূল বলল, তুমি আরেকটু দুরুদের পরিমাণ বাড়িয়ে দাও। তখন সেই সাহাবী বলল, ইয়া রাসূল আল্লাহ, চার ভাগের দুই ভাগ যদি আপনার প্রতি দুরূদ পড়ি তাহলে কেমন হয়? আল্লাহ রাসূল বলল, আরেকটু বাড়িয়ে দাও। তখন সেই ব্যক্তি বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি যদি তিন ভাগ দুরূদ পাঠ করি তাহলে কেমন হয়? তখন আল্লাহ রাসূল বলল, হে সাহাবী, তুমি আরেকটু বাড়িয়ে দাও। তখন ওই সাহাবী বলল, আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে চার ভাগে আপনার প্রতি দুরূদ পাঠ করব। সুবহানাল্লাহ। তো দেখুন প্রিয় দর্শক, রাসূলের প্রতি দুরূদ পাঠ ছাড়া আপনার কোনো আমলই কবুল হবে না। আপনি নামাজ পড়বেন, কবুল হবে না। রোজা রাখবেন, কবুল হবে না। আপনি যাই করেন না কেন আপনার কোনো দোয়াই কবুল হবে না। তাই রাসূলের প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করতে হবে। দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।